তাই ভাবে কান্না কাটি করছিস আরকে ও আচ্ছা তাই বলে বাচ্চা কাচ্চা নিয়ে আপনি যেখানে সেখানে চলে আসতে হবে আরে তুমি কার সাথে কথা বলছো উনি তো ক্ষেত দেখো না শাড়ির সাথে কি একটা ব্লেজার পরছিস শুনো তুমি কিন্তু বিয়ের পর ওয়েস্ট এন্ড ড্রেস করবে ঠিক আছে আচ্ছা আমি একটু সাইড হয়ে বসছি আচ্ছা বাদ দাও না এখন কিন্তু এই ওয়েস্ট কালেকশন লাগছে তুমি কিন্তু আবার অন্য মহিলাদের মতো বলো না ভিড় পর আমি শাড়ি পরব দেখুন নাকি বিস্ত্রী বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে আর শোনো আমাদের বাচ্চা হয় তাহলে আর তোমার চেহারাটা নষ্ট হবে না তোমার যা মনে চায় তুমি তাই করবে প্রয়োজনে আমি তোমাকে কাজের একদম ঠিক কথা বলছো বাচ্চা তো কখনোই কোলেই নিবো না কাজের ঘরে রেখে দিবো কাজের বাচ্চা বাচ্চাকে মানুষ করবে এইরকম রকম রাস্তাঘাটে দুধ খাওয়াবো না তোমাকে কি বলে রাস্তায় দুধ খাওয়াতে আমি তোমাকে কাজে বড় রেখেছি বললাম না আমার কি টাকা পয়সা আছে নাকি তোমার যা মানে চাই তুমি তাই করবে সবুজ এখান থেকে চলো চলে যাই এই মহিলা কোনো ভাবে এখান থেকে সরবে না আসসালামু আলাইকুম ম্যাডাম ওয়া আলাইকুম আসসালাম ম্যাডাম আমার জন্য অপেক্ষা করে অনেকক্ষণ যাবত আপনি কষ্ট করছেন কিন্তু জানেন কি ম্যাডাম আমি রাস্তায় জ্যামে পড়ে গেছিলাম সেই জন্য আসতে আমার লেট হয়ে গেছে এই জন্য আমি খুবই দুঃখিত আরে লিটন চাচা আপনি কি পাগল হয়ে গেছেন নাকি রাস্তার একটা মহিলাকে আপনি সালাম দিচ্ছেন আর সরি বলছেন আরে উনি তো ভদ্রতাই বোঝে না আরে চুপ করো তুমি তুমি কাকে রাস্তার মেয়ে বলছো জানো উনি কি উনি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট ম্যাডাম মানে আসলে ম্যাডাম আমরা আপনার চিন্তা পারি না আমাদের ভুল আমাদের ক্ষমা করে দেন থাক এখন আর ক্ষমা চাইতে হবে না এখন যখন জানতে পেরেছেন আমি একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ঠিক তখনই আপনি আমার কাছে ক্ষমা চাইছেন আচ্ছা হতেও তো পারতাম আমি একজন সাধারণ মহিলা আমি একটা সন্তানের মা তাই বলে আপনারা এভাবে মানুষকে অপমান করবেন শুনো কারো সম্পর্কে ভালোভাবে না জেনে কাউকে মন্তব্য করা উচিত নয় আচ্ছা আপনারা যেন একটু আগে কি নিয়ে কথা বলছিলেন আপনাদের বিয়ে হলে আপনি চান আপনার স্ত্রী যেন সবসময় স্টার ড্রেস করে থাকে এতে করে নাকি আপনার ভালো লাগবে আচ্ছা এবার আপনি বলেন তো আপনি কি একজন আদর্শ স্বামী হওয়ার যোগ্য কোনো ভালো স্বামী কি কখনো চায় তার স্ত্রীর সৌন্দর্য সে নিজে ব্যতীত সবাই দেখো কখনোই চায় না একজন আদর্শ স্বামী সবসময় চায় তার স্ত্রীর সৌন্দর্য শুধুমাত্র তার জন্য থাকুক সে তার স্ত্রীকে পর্দায় রাখতে চায় ঢেকে শুনে রাখতে চায় আচ্ছা যাই হোক এবার আসি আপনার পালায় এই যে মিস ম্যাডাম আপনি যেন কি বলছিলেন আপনাদের বিয়ে হয়ে গেলে আপনি কখনো বাচ্চার মা হলে আপনি আপনার বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাবেন না আচ্ছা আপনি কি জানেন মাতৃত্বের স্বাদ কোথায় যখন একটা সন্তান তার মার ব্রেস্ট ফিডিং করে একটা সন্তানের প্রতি মায়ের দায়িত্ব কর্তব্য টান ভালোবাসা কোথা থেকে আসে জানেন এই রক্ত থেকে এটাকেই বলা হয় রক্তের টান আপনি হয়তো এই বিষয়ে জানেনই না আমি একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হওয়ার সত্ত্বেও এরকম সাধারণ বেশি কেন চলি জানেন শুধুমাত্র এই আপনাদের মতো মুখোশধারী কিছু মানুষদের চেনার জন্য এটার নাম জীবন না আপনি হয়তো মজা সব কিছুই করতে পারবেন কিন্তু আপনার সন্তানের কাছে কখনোই আপনি প্রকৃত মা হয়ে উঠতে পারবেন না এই যে একটু আগে আপনার বয়ফ্রেন্ডই তো বলছিল আপনাকে বিয়ের পর আপনার যে সন্তানকে বোয়া দিয়ে মানুষ করবে আচ্ছা একজন মায়ের সাথে কখনো বোয়া দিতে পারে আপনারা কি বোয়ার হাতে মানুষ পেয়েছিলেন আমার তো মনে হয় না আপনারা কখনো কোনো মায়ের আদর পেয়েছেন মায়ের আদর্শে বড় হয়েছে শুনুন মায়ের শিক্ষাই হচ্ছে বড় শিক্ষা আপনারা যত বড় বড় স্কুল কলেজে পড়াশোনা করেন না কেন যার ভিতরে মায়ের শিক্ষা নেই তার ভিতরে কোনো শিক্ষা কেন নেই আমাদের কারি ভাবে লজ্জা দিবেন না আসলে আপনার কথা বলে এভাবে কখনো ভেবে দেখিনি তাই তুমি ম্যাজিস্ট্রেট ম্যাডাম কাছে চাও ম্যাডাম আসলে আমি বুঝতে পারি নাই আর আপনি যেভাবে বলছেন আমি সেইভাবে কখনো ভেবে দেখি নাই আসলে আমিও তো একদিন মা হব আপনার মতো করে যদি ভাবতাম তাহলে হয়তো এই নোংরা চিন্তা ভাবনা আমার মাথায় আসতো না আমাকে ক্ষমা করবেন ম্যাডাম আই এম এক্সট্রিমলি সরি আচ্ছা ঠিক আছে আপনারা যে আপনাদের ভুল বুঝতে পেরেছেন এটাই অনেক ম্যাডাম গাড়ি রেডি চলুন হ্যাঁ আপনিও চলুন আপনার সাথে অফিসে বসে কথা বলতো ঠিক আছে ম্যাডাম